শুভ সকাল, এখন সকাল 9টা বাজে। তো পূজা আর পূজার মাই আজকে কিছু কেনাকাটা করবার যাবো বাসাইল পূজার উপলক্ষে আর কি। তো আমরা আসলে কি, আমরা তো ওই যে কাপড় চোপড় আছে নতুনই, এই জন্য নতুন করে আর পূজার উপলক্ষে কাপড় চোপড় কিনবো না। তো কথা পূজার জন্য ওদের জন্য আর কি কিছু কেনাকাটা করে নিয়ে আসি, দেখি কি কেনাকাটা করা যায়। এখান তো আর কনফার্ম করা যায় না যে এই কিনবো, কিন্তু ওখানে গেলে পরে মন পরিবর্তন হয়, দেখলে ভালো লাগে, পছন্দ হয়, কিনবা মন চাই, তখন হয়তো পরিবেশ পাল্টে যায়। তো চলেন যাই দেখি, আমরা বাসায় যাইতেছি। তো আমরা কি বড় শহরে টাঙ্গাইল যাব না, আমাদের পাশেই বাসাইল থানা আছে, আবার সখীপুর আছে, এখান থেকে কিছু কেনাকাটা করি আর কি। তো আজকে বাসায় যাইতেছি, তো চলেন যাই। তো এই যে রেডি হয়েছে ওরা, এখন বেরোবো আমরা। তো নৌকানে যাইতে হইব। তো কথা থাকবো বাড়িতে, কথা শরীরটা বেশি ভালো না, শরীর একটু জ্বর জ্বর আছে হালকা পাতলা। তো ওষুধ খাওয়াইছি, কিছুটা কমছে আর কি। তো ঋতু পরিবর্তন হইতেছে, আবার তাপও বেশি আবহাওয়া, যার কারণে হঠাৎ করে আর জ্বর হয়েছিল। তো ওষুধ খাওয়াই দিছি, এখন মোটামুটি ভালো।
কি হ্যাঁ ধরাইছে।
কলা নিয়ে এসো দিছি না তার কাছে।
ওই তো গরু কাতা দাদা দিস আমার গিটে ব্যাগ আসলে ফালিয়ে দিবেন একবারই। কালকে সুগার বাপ একাই করছি, তাই এখন সরু মানে।
কয়টা দিছ কিনে?
জানি কয়টা কিনে দিছি।
আমরা মার্কেট যাওয়ার আগে খালি কয়দিন গেলা যাই নাই একদিনও, কাপড় একটাও কিনি নেই। খালি কয়দিন যাও, একদিনও তো যাই নাই। মন্দিরে পূজা নয় নাই, খালি খালি নাই। অনেক পুরনো এই জল গাছটা, এটা বয়স কত হবে মোটামুটি? ছোটবেলা থেকে এমনি দেখলাম।
খালি খালি না। কথা শোনারে রেখে হয়েছি, কোন সময় লাগবো না বেশি। আল্লাহর গে দিউটা।
কাছে বাবু বিয়ে থেকে হেতু বাড়িতে নাই। করছি যে তাহলে দুপুরের মধ্যে আমি দিলে হইলো আজকে আমি পঁচিশ স্বীকার করছি না।
আমরা এখন ভ্যান অটো নিয়ে দাঁড়িয়ে থাকুন, কোন সময় ভ্যান অটো আইব তারপরে যাবো।
ভ্যানে নিয়ে বেরিয়েছি ভ্যান।
বয়ে রইছ না খাড়ে রইছ?
তো বয়ে থাকা খায় থাকা।
বাজার থেকে ভ্যান নিয়ে আইলো পূজার বাবা, তাই ভ্যান উঠে নি।
ওটা আমি পাঠা দিছি, দুটা লাগবে এটা গাও।
এই বাগজান বাবা, আমি তো দেখে এসেছি। আবার আজকে কবে আছে? আজকে যাবো। আমি বলছি, যান, এই যে আমাদের যে মন্দিরে পূজা না, ওই উত্তর পাড়াতে তারপরে আমাদের এই জায়গাটা ভাইরাল বাসুলিয়া। বর্ষার দিনে এমন একটা সুন্দর জায়গা, দেখালে কেউ আর নেই। এত সুন্দর। আমরা কাছে থাকতে আহি না, কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ইউটিউবার, তারপরে টিকটকার, তাই তো আহে, তো সবাই আহে। বলে না আমরা বাসুলিয়া আইছি, কিন্তু আমরা কাছে থেকে কিন্তু আমরা আহি নাই। তো একবার আইছিলাম, তো যে মিঠু ভাই নিয়ে আইসে, তাছাড়া আমরা আহি নাই জায়গা, কারণ যাওয়া হাত থেকে দেওয়া হয়ে যায় না। আসলে গ্রামের যে জিনিস থাকে আমাদের তোরে ভালো লাগে না, যত দূরে থাকে ওইটাই বেশি আকর্ষণ থাকে, কাছে তো তাই আকর্ষণ নেই।
এটা সত্য, নিজের বাড়ির বগলের জিনিস এত গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু দূরের থেকে মানুষ।
হ্যাঁ, এটা যদি দূরে থাকতো তাহলে দেখার ই হইতো, বলে না একটু দেখে আই কেন।
হ্যাঁ, আর এই জিনিসটা দূরে হইলে আমরা গেতাম।
হ্যাঁ, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আহে, আমরা আমার মোবাইলে দেখি, ভিডিওতে দেখি। এটা তো আমার বাড়ির এই জায়গায় বাসুলিয়া।
কাছে আমাদের বাড়ি।
কচুরি পানা জমছে অনেক।
ওই পাশে কচুরি পানা না, এইটুকু জমে গেছে।
পানা জমে গেছে।
এত সুন্দর ভিউটা দেখা যায়, তা খালি তোমার বলার মতো নেই, কি কম।
প্রশংসায় আটখানা হয়ে গেছে গা। আমাকে নিজেকে
তুমি যে বাপ ধরতেছো, তোমার বাপ বুঝা গেছে।
নিজেকে এলাকায় প্রশংসা করে এত কি হবো? প্রশংসা করার কিছুই নাই, আপনারা আসেন দেখেন, এটাই বড় জিনিস। আমরা প্রশংসা করলে ওটা মানাইব না।
পরে মজা পাবো, ড্রেসগুলো সুন্দর হবে, আনকমন দেখছি।
আমরা পরে এসেছি, আমার গান কমনের সঙ্গে কমনে গেছি সবাই।
না, এই তারিখে পূজা কোনো কেনাকাটা করেন নাই।
আমরা না বলে সবাই
আমার কথা শুনেন না, সবাই কিনে নাই গত।
না, না, না। পিছলে তো সুতি না, সুতিটা দেন, এই না, সুতির মধ্যে দিয়ে দেন। পড়তে পড়তে পাগল হয়ে গেলাম। সুতি কাপড় ভালো খালি।
যদি মিলে পূজা
কত দিবেন করে আমি দোকানে গেছিলাম।
তো আমরা কিছু কেনাকাটা করা হইলো, আমি মিষ্টির দোকান যাবো, মিষ্টি খামো।
এই বিয়ে নাচছেন পূজার প্রিয় খাবার মিষ্টি চলে এসেছে সব। কথার জন্য আবার নিয়ে যাবেন কথা আর মান থেকে আর আরেক মান।
তো 1 কেজি কিনছি, দুইটা খেয়ে যাবো, বাড়িতে নিয়ে যাবো। কেনাকাটা শেষ, এখন বাড়ি যাবো গা চলে।
বিকেল হইবার মানুষের ভিড় বাড়ব। আজকে তো রোদ নেই, বাতাস, জলগুলো সুন্দর দেখা যাবে। কি রোদ উঠছে। দিদি একা একাই। এই তো সবাই বাবার বাবা রোদ রে।
ভালো করে তুই যাস নি।
আচ্ছা বাবা, এই গরমের মধ্যে না যেয়ে ভালো হয়েছে তুমি। কোথায় খেলাম আমরা এই দোকান থেকে ও দোকান, দোকান থেকে ও দোকান।
আমি থাকা
খাবা না, বড় হয়েছে না তুমি।
তো শুভ সন্ধ্যা। তো আমরা আইছিল বিকেলবেলায়, আইসে কিছু খাইছি হালকা পাতলা।
হালকা পাতলা না, ভালো গেছি, মা রান্না করছে।
তো এখন আর কি সন্ধ্যা হইল। তো যাই হোক, সন্ধ্যার কাজ কাম সারছে।
এত ই করো না,
আজকে কি কি কেনাকাটা করলাম, আসলে কেনাকাটা তো আসলে আমার জন্য করি নাই, তো কথা পূজা বিশেষ করে তাদের জন্য খুব প্রয়োজন।
ডাক দাও। তোমার কি কি আছে দাও।
আর আমরা তো মনে করেন যে পূজা উৎসব ছাড়াই জামা কাপড় কিনি, তো ওগুলা আছে। তারপরেও আমার দাদা একটা পাঞ্জাবি দিছিল, ওই পাঞ্জাবি ব্যবহারই করি নাই, ওইভাবে রয়েছে। বললাম যে এবছর পূজার মধ্যে দাদার ওই পাঞ্জাবিটা ব্যবহার করবো, এই জন্য আমার জন্য কিছু কিনি নাই। তারপর মাঝে সাথে টুকটাক এটা কিনি পূজা পূজা উপলক্ষে বলে কথা না, এর লেগে আমি দরকার মনে করি না আজকে কিনার।
সুন্দর সুন্দর
কথা লেগে কিনছি, পূজা নিয়ে কিনছি, পূজার মা নিয়ে কিনছি, আমি ব্যতীত। যাই হোক, এই যে দেখাইতেছি কি কি কিনা আছে। দাঁড়া, দাও দাও, কি কিনছো আমি বুঝি না।
এটা তো পেন
ওটা যে কথার পেন দুইটা,
কথার পেন কিনা হয়েছে দুইটা,
এই কথার জামা।
নিয়ে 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 দেখো কথা
কথার জামাটা
কথা জামা কিনছে,
এই কথার জামা, এই জামাটা ভালো আছে দিয়েছেন।
নাড়াচাড়া করে না বেশি।
দাঁড়াও বাবা দেখি ঠিক হয়েছে না।
এ ঠিক মতো নিয়েছি রে।
পূজা বাবা একটু ছোট দেখে নেন, ওরা আনলে একবার ছোট্ট হইতো।
না, দুই দিন গায়ে দেখো না।
এটাই সুন্দর হয়েছে,
এদিকে দাঁড়াও, ওইভাবে
বাড়িতে দাঁড়া।
ভালোই দেখা যায়, বন্ধুদের দেখা।
হও, এদিকে হও,
সুন্দর দেখা যায়, কথা কই জামা।
এই যে ই পড়ছে, ব্যান পড়ছে, আর
ব্যান করছে, ব্যান নিয়ে আইছে, বইনে জামা নিয়ে আইছে সুন্দর।
ব্যান্ড নিয়ে এসেছি, সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। কাক গাড়ি
বেশি রাখো না বেশি।
আর এই যে আপনি নিয়ে নিয়ে এসেছি, আর এই যে আমার নিয়ে এসেছি।
আর মার লেগে কাপড় কিনছে,
আর কাপড় আনছে, কাপড় আছে।
কাপড়ে যাতে থাকবে উপলক্ষ করে দন লাগে, তার লেগে আনছে।
না কিনতে টানছি, খালি পয়রা হলাইবেন গরমের মধ্যে পাতলা পাতলা।
খালি
এই যে এটা বল না,
বন্যা।
আর এটা জামার নিয়ে আনছে,
এই যে সুন্দর চিংড়ি,
এটা আমার নিয়ে আনছে। কে নিলে আমার কোন নিয়ে আনিস নাকি?
কইলাম ওগুলো একটা নিয়ে নাও, নিল না, কয় না আমার আছে না নিয়ে।
এখানে আনতি আমাকে ব্যাকে নইছি যে
আমি বারে বারে কইছি
এটা নাকি
কথা পূজে
ম্যাচিং হয়েছে।
এটা ভালোই না।
আমি বন্যা ওই নিকে আবার আনলি।
পূজাও বারে বারে কইছি। আর এই যেটা পূজা নিয়ে
আর এটা পূজে
আর বের না,
হলুদ কালার
আমি কিন্তু যাই নাই বন্ধুরা।
ঝিলমিল করে, এটাও ভালো হয়েছে।
ভেঙে যাব গা,
কথা দাও, পূজাটাও ভালো হয়েছে, পূজাটাও ভালো,
ভেঙে গেলে গেল গা বাবা, আর দিয়ে পারবা না।
তো যাই থাকা
পূজাটাও ভালো হয়েছে।
আর এই যে কথা নিয়ে কি বানছি, এটা রোজ নাকি?
না, এটা সূর্যমুখী।
সূর্যমুখী, সানরাইজ, সানফ্লাওয়ার,
হ্যাঁ সূর্যমুখী, এই যে তোমার দিকে।
হ্যাঁ, সানফ্লাওয়ার।
আর এই যে তুলি
কাঁকড়া কিনছে,
এই যে তিরি তিরি,
কিনছি, আর এই যে ছোট ছোট কাঁকড়া আনছি, চুলের কাঁকড়া। চুল তো তাও খোলা রাখে, কিনা দিলে কি হইব? এই যে ব্যান্ড আনা হয়েছে,
আরে হালে দেয়, ভেঙে হালে দেয়।
আর একটা যে কুকুর কিনছে।
এটা এটা জলে পড়তে।
আর আগে ভালো হইল পূজে
এই তো আজকের কেনাকাটা পূজা উপলক্ষে করে।
অনেক কিছু কিনা হয়েছে।
তারপরে এই কেনাই কাটায় তার শেষ না, তারপর আবার 6 মাস পরে 3 মাস পরে আবার কেনাকাটা করতে হয়, দরকার হলে কিনে নেয়।
আর দরকার হলে কেন
তো উপলক্ষ দরকার আছে, একটা বছর একটা উৎসব, ওই হিসাবে তাহলে কিনা
তাই নিয়ে তো পূজার মধ্যে
এই যে পেন কথা
যতই কাপড় চোপড় থাকে।
পোলাহানের শখই গায়ে দিব, পিনবো, দৌড় পারবো, পোলাহানের শখই সব।
আসলে বেশি কিছু কিনা হয় নাই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা। এখন তো পূজা শুরু হয়ে গেছে আজকের দিকেই।
সবাই আসবে,
হ্যাঁ কয়ে দাও, কয়ে দাও।
সবাই আসবে দুর্গা পূজায়।
হ্যাঁ লাড্ডু লাড্ডু নিমন্ত্রণ দাও।
লাড্ডু নিমন্ত্রণ, সবাই লাড্ডু খেতে আসবে।
ও কিছু আমার দিলে কাম হইব।
সবার নিমন্ত্রণ না কথা।
সবাই নিমন্ত্রণ, সবাই লাড্ডু খাবেন। না।
ভালো লাগে না, না তো ভালো লাগে না।
ঠিক আছে, শুভরাত্রি।